দেখুন এই মশলাটিকে রান্নাঘরের একটি পরিচিত মশলা, কিন্তু কয়জনই বা এই মশলাটিকে সঠিকভাবে সেবন করেন? যারা এই মশলাটিকে দেখার পরও চিনতে পারেননি তাদের জন্য বলছি, এই মশলাটির নাম হচ্ছে জোয়ান। অনেকে জোয়ান দানা বা আজোয়ান বলে চিনে থাকে। এই ছোট্ট মশলাটি একটি ভেষজ ওষুধ। ৫,০০০ বছর আগে আয়ুর্বেদ শাস্ত্রে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেট ব্যথা বা আর্থ্রাইটিসের ব্যথা, ভাইরাল ফ্লু, সর্দি, কাশি, শ্বাসকষ্ট বা হাঁপানি, জ্বর, গলা ব্যথা, এমনকি কিডনির পাথর সারাতেও এই জোয়ানকে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। ত্বকের একজিমা, ব্রণের সমস্যা, দাঁতের ব্যথা বা মুখের যে কোনো সমস্যাতেও সমানভাবে কাজ করে এই জোয়ান দানা। তবে প্রতিটি রোগের সেবন বিধি আলাদা। গ্যাস, অ্যাসিডিটি বা অম্বলে এবং অন্যান্য রোগে জোয়ান কিভাবে কাজ করবে এবং কিভাবে খেতে হবে চলুন জেনে নেই এবং জানাবো কখন এই জোয়ান খাওয়া একদমই যাবে না। জোয়ান কেন এত উপকারী জানেন? কারণ জোয়ানের মধ্যে রয়েছে অসাধারণ সব খাদ্যগুণ। জোয়ানে আছে প্রচুর পরিমাণে fibre, calcium, iron, nicotine acid, খনিজ উপাদান, glycoside, carbohydrate, tannin, protein, saponin এবং ফসফরাস। জোয়ানের এই সমস্ত উপাদান জোয়ানকে করে তুলেছে একটি ভেষজ ওষুধ। যারা গ্যাস, অ্যাসিডিটি বা অম্লতায় ভুগছেন তাদের জন্য জোয়ান খুব ভালো কাজ করে। জোয়ান বীজে আছে অ্যান্টি হাইপার সংবেদনশীল বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের কারণে জোয়ান এই ধরনের রোগ খুব দ্রুত দূর করতে পারে। যদি গ্যাস অ্যাসিডিটির কারণে আপনার পেট ফুলে গিয়ে থাকে এবং ব্যথা পেট থেকে বুক পর্যন্ত চলে আসে, তাহলে সাথে সাথেই হাফ চা চামচ জোয়ান দানা চিবিয়ে খেয়ে তারপরে এক গ্লাস উষ্ণ গরম পানি খেয়ে নিন। দেখবেন কত দ্রুত আপনার গ্যাসের ব্যথা একদমই চলে গেছে। যদি আপনি ঘন ঘন এমন সমস্যা ভুগে থাকেন তাহলে টানা 7 দিন সকালে এবং রাতে এই জোয়ান দানা চিবিয়ে খেয়ে নিন। খাওয়ার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে আপনি এই জোয়ান দানা খেয়ে নিতে পারবেন। এক্ষেত্রে প্রতিবারে হাফ চা চামচ জোয়ান দানা চিবিয়ে খাওয়ার পরে এক গ্লাস উষ্ণ গরম পানি পান করতে হবে। এভাবে খেলে দেখবেন আপনার গ্যাস, অ্যাসিডিটি বা অম্লতার সমস্যা একদমই চলে গেছে। যদি কখনো পেট ব্যথা হয়ে থাকে, এমনকি পেট খারাপের সময়ও কিন্তু পেট ব্যথা হয়ে থাকে, পেট ব্যথা হলে আপনি জোয়ান দানার সাথে অল্প পরিমাণ বিট লবণ মিশিয়ে খেয়ে নিন। দেখবেন কত তাড়াতাড়ি আপনার পেট ব্যথা চলে গেছে। ব্রঙ্কাইটিস বা হাঁপানির চিকিৎসায় জোয়ান খুব ভালো কাজ করে। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট আছে তারা দিনে 2 বার করে জোয়ান খাবেন। এর জন্য আপনাকে জোয়ানটা গুঁড়ো করে নিতে হবে। এরপরে 1 চা চামচ জোয়ানের গুঁড়ো এবং 1 চা চামচ খাঁটি আখের গুড় অথবা খাঁটি মধু একসাথে একটা পেস্ট তৈরি করুন। তারপর এটা 1 কাপ উষ্ণ গরম পানিতে মিশিয়ে নিন। এই মিশ্রণটি আপনি পান করবেন প্রতিদিন রাতে ঘুমানোর আগে এবং সকালে খালি পেটে। দেখবেন কত তাড়াতাড়ি আপনার শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা দূর হয়ে গেছে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া জোয়ান আপনাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারবে। এছাড়া বন্ধুরা, যদি আপনি দীর্ঘদিন থেকে সর্দি কাশিতে ভুগে থাকেন তাহলে আজই এই জোয়ান খেয়ে নিন। এজন্য জোয়ান আপনাকে হালকা ভেজে নিতে হবে। হালকা করে ভাজা জোয়ান ১ চা চামচ পরিমাণ রাতে শোয়ার আগে চিবিয়ে খেয়ে নিন আর তারপর ১ গ্লাস উষ্ণ গরম পানি পান করুন। এরকম আপনি ৭ দিন করবেন। ৭ দিন একটানা রাতে ঘুমানোর আগে জোয়ান খেলে আপনার বুকের জমা কফ, সর্দি কাশি সব একদম ভালো হয়ে যাবে। যদি আপনি ভাইরাল ফ্লু বা কোনো ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকেন তাহলে জোয়ান সেবনে একটি নির্দিষ্ট পদ্ধতি আছে। এর জন্য আপনাকে নিতে হবে ৪ কাপ পরিমাণ পানি, তাতে দিতে হবে ৪ চা চামচ জোয়ান দানা এবং ২ চা চামচ দারুচিনি গুঁড়ো। এরপর এই দুটো জিনিস ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই ফোটানো পানি যখন ৩ কাপ পরিমাণ হয়ে আসবে তখন এটা ছেঁকে নিন এবং এই পানি দিনে ৩ বার করে পান করুন এবং এই পানি দিনে ৩ বার করে পান করুন। এই পানি যতবার পান করবেন ততবার হালকা গরম করে নিতে হবে। এই পানি ৩ বার পান করলে দেখবেন ভাইরাল যে কোনো ফ্লু একদম ভালো হয়ে গেছে। এছাড়া বন্ধুরা, কিডনিতে পাথর হলে জোয়ান খুব ভালো কাজ করে। এটি কিডনির পাথরের মতো ক্ষতিকর রোগের কারণে যে ব্যথা হয় সে ব্যথা কমিয়ে দেয় এবং বলা হয়ে থাকে যে জোয়ান খেলে পাথর গলে বেরিয়ে আসে। আর তাই যাদের এই ধরনের সমস্যা আছে তারা জোয়ান খেয়ে দেখতে পারেন। মুখের বা দাঁতের সমস্যার জন্য জোয়ান দাঁতের ব্যথার চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। দাঁতের ব্যথা, মুখের খারাপ গন্ধ বা দাঁতের ক্ষয় জাতীয় অসুবিধা থেকে মুক্তি পেতে পারেন জোয়ান চিবিয়ে খেলে। সেই সাথে জোয়ানের তেল এবং লবঙ্গের তেল একসাথে সমপরিমাণে নিয়ে মুখ এবং দাঁত পরিষ্কার করলে উপকার পাবেন। যদি আপনার শরীর ঠান্ডাজনিত কারণে ম্যাচম্যাচ করে বা ক্লান্ত লাগে, ঘুম ঘুম পায়, খাবারে অরুচি আসে, তাহলে আপনি একটু জোয়ানের চা বানিয়ে খেয়ে নিন। এক্ষেত্রে আপনাকে একটু জোয়ান দানা ফুটিয়ে নিতে হবে পানির সাথে। ২ চা চামচ জোয়ান দানা ২ গ্লাস পানির সাথে ফুটিয়ে নিন। আর সে পানিটা ১ গ্লাস পরিমাণ হয়ে আসলে এই পানি আপনি সেবন করুন উষ্ণ অবস্থায়। তবে এর সাথে চিনি মেশাবেন না, পারলে ১ চা চামচ মধু মিশিয়ে নিতে পারেন, এতে উপকার আরো ভালো পাবেন। এছাড়া বন্ধুরা, যদি আপনার ত্বকে কোথাও একজিমা হয়ে থাকে তাহলে তা সারানোর জন্য জোয়ান ব্যবহার করুন। এর জন্য জোয়ানকে প্রথমে গুঁড়ো করে নিতে হবে, তারপর উষ্ণ গরম পানির সাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। এরপরে আক্রান্ত স্থানে এই জোয়ানের পেস্ট দিয়ে প্রলেপ লাগান। তারপর জোয়ানের পানি দিয়ে সে স্থানটা ধুয়ে ফেলুন। জোয়ানের পানি তৈরি করার জন্য জোয়ানকে পানির সাথে ফুটিয়ে নিতে হবে। সে পানি ঠান্ডা হলে ব্যবহার করুন। যখন আপনার ত্বকে লাগানো প্রলেপটি শুকিয়ে যাবে তারপরে আপনি জোয়ানের পানি দিয়ে সেটি ধুয়ে ফেলুন। এরকমটি দিনে একবার করে টানা 3 দিন ব্যবহার করুন। একজিমা কেমন তাড়াতাড়ি ভালো হয়ে গেছে। বন্ধুরা, এবার বলছি কখন জোয়ান খাওয়া যাবে না। আয়ুর্বেদ অনুযায়ী জোয়ান শরীর গরম করার প্রবণতা রয়েছে। আপনার শরীরের প্রবণতা যদি গরম হওয়ার দিকে হয় তাহলে আপনি অল্প পরিমাণে জোয়ান খাবেন। জোয়ানের বীজ একটি পরিচিত গর্ভপাত প্রবর্তক, সুতরাং গর্ভবতী যারা আছেন তারা এই জোয়ান দানা খাবেন না, এতে গর্ভপাত বা মিসক্যারেজ হতে পারে। গবেষণায় প্রমাণ হয়েছে যে জোয়ান রক্ত পাতলা করে। আপনার যদি কোনো অস্ত্রোপচার চলছে বা হতে পারে, বা আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ খান তাহলে কোনো ধরনের জোয়ান আপনি খাবেন না। জোয়ানের বীজে অন্যতম উপাদান থাইমল। থাইমল হালকা ত্বক জ্বালার কারণ হতে পারে। উপরন্তু থাইমলের অতিরিক্ত সেবন কিছু কিছু মানুষের মাথা ঘোরা, বমি ভাব বা বমির কারণ হয়ে দাঁড়ায়। যদি জোয়ান অতিরিক্ত খেলে আপনার এই সমস্যা হয় তাহলে আপনি জোয়ান খাওয়া থেকে বিরত থাকুন অথবা অল্প পরিমাণে জোয়ান খান। তো বন্ধুরা, আপনি যদি এই পার্শ্ব প্রতিক্রিয়ার কথা মনে রেখে জোয়ান খেতে পারেন তাহলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই থাকবে না। বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।